চলো প্রথমে আমরা শব্দার্থ শিখি। স্টাডি, পড়াশোনা করা। ফ্রেন্ডস, বন্ধু। ওয়ে ব্যাক, ফেরার পথ। স্কুল, বিদ্যালয়। মর্নিং, সকাল। দেন, তারপর বা তখন। ক্লাস, শ্রেণী বা পাঠ। পিরিয়ড, ক্লাসের সময়কাল বা পিরিয়ড। অলসো, ও বা আরও। লাভ, ভালোবাসা বা খুব পছন্দ করা। এনিওয়ে, যাই হোক। প্ল্যান, পরিকল্পনা। ফ্রাইডে, শুক্রবার। রিয়েলি, সত্যি। জয়েন, যোগদান করা। স্মল, ছোট। গ্রুপ, দল। স্টুডেন্টস, ছাত্রছাত্রীবৃন্দ। স্টার্ট, শুরু করা। টিচার, শিক্ষক। উইথ, সাথে। প্রোগ্রাম, অনুষ্ঠান বা কর্মসূচি। এন্ড, শেষ হওয়া। ছবিটিতে মিতু এবং জেরিনের কথোপকথন রয়েছে। নিচে প্রতিটি লাইনের ইংরেজি ও বাংলা অনুবাদ দেওয়া হল। প্রতিটি লাইনের অনুবাদ। Mitu and Jerin are friends. Mitu এবং জেরিন বন্ধু। They study in different schools. তারা আলাদা স্কুলে পড়াশোনা করে। They had a conversation on their way back from school. School থেকে ফেরার পথে তাদের মধ্যে একটি কথোপকথন হয়েছিল। মিতু: Hello Jerin, how was your morning? Mitu: Hello Jerin, তোমার সকালটা কেমন কাটল? জেরিন: Hi Mitu, it was good. I had Bangla class at nine A M. Zerin: Hi Mitu, ভালো ছিল। সকাল নটায় আমার বাংলা ক্লাস ছিল। মিতু: আমারও। জেরিন: What did you do then? তারপর তুমি কি করলে? Mitu: I had art and craft class at ten A M, my favourite one. Mitu: সকাল দশটায় আমার চারু ও কারুকলা ক্লাস ছিল। এটা আমার প্রিয় class. Zerin: Oh, I also love that period. Anyway, what's your plan for this weekend? ও, আমিও ওই পিরিয়ডটা খুব পছন্দ করি। যাই হোক, এই ছুটির দিনে তোমার পরিকল্পনা কি? মিতু: I am going to attend a cleanliness campaign this Friday. আমি এই শুক্রবার একটি পরিচ্ছন্নতা অভিযানে অংশগ্রহণ করতে যাচ্ছি। জেরিন: Really? What will you do? Zerin: সত্যি? তুমি সেখানে কি করবে? মিতু: I will join with a small group of students. Mitu: আমি ছাত্রছাত্রীদের একটি ছোট দলের সাথে যোগ দেব। After that, we will start the campaign at nine A M. তারপর আমরা সকাল নটায় অভিযান শুরু করব। Our teachers will be with us. আমাদের শিক্ষকরা আমাদের সাথেই থাকবেন। The program will end by twelve thirty P M. অনুষ্ঠানটি দুপুর বারোটা তিরিশে শেষ হবে। জেরিন: Wow, that sounds very interesting. Let me know more about it next time. See you, bye. Mitu: Have a nice weekend, bye. তোমার ছুটির দিনটি ভালো কাটুক, বিদায়। যদি আমাদের ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। প্রশ্নগুলোর বাংলা অনুবাদ সহ উত্তরগুলো নিচে খুব সুন্দরভাবে গুছিয়ে লিখে দিচ্ছি।
দুই দশমিক এক প্রশ্ন ও উত্তর। A question: What time did Jerin have Bangla class? Bangla অনুবাদ, জেরিনের বাংলা ক্লাস কখন ছিল? Answer: Jerin had her Bangla class at nine A M. উত্তর, জেরিনের বাংলা ক্লাস সকাল নটায় ছিল। B question: When did Jerin attend the art and craft class? Bangla অনুবাদ, জেরিন কখন চারু ও কারুকলা ক্লাসে অংশগ্রহণ করেছিল? Answer: Jerin attended the art and craft class at ten A M. উত্তর, জেরিন সকাল দশটায় চারু ও কারুকলা ক্লাসে অংশগ্রহণ করেছিল। C question: When will the cleanliness campaign start? Bangla অনুবাদ, পরিচ্ছন্নতা অভিযানটি কখন শুরু হবে? Answer: The cleanliness campaign will start at nine A M. উত্তর, পরিচ্ছন্নতা অভিযানটি সকাল নটায় শুরু হবে। D question: When will the cleanliness program end? Bangla অনুবাদ, পরিচ্ছন্নতা কর্মসূচিটি কখন শেষ হবে? Answer: The cleanliness program will end by twelve thirty P M. উত্তর, পরিচ্ছন্নতা কর্মসূচিটি দুপুর বারোটা তিরিশে শেষ হবে।